নমস্কার, আমি ডক্টর অভিষেক কয়াল, দিশা আই হসপিটালের সাথে যুক্ত আছি অ্যাজ এ ক্যাটারাক্ট বা ছানি বিশেষজ্ঞ হিসেবে। সো আমি প্রথমে বলতে চাই যে ছানি জিনিসটা কি। আমাদের চোখের মধ্যে একটা লেন্স বলে জিনিস থাকে, যেটা আমাদের স্বচ্ছ একটা জিনিস, যেটা আমাদের একটা এমনি ফিজিক্যাল যেরকম আমরা লেন্স বলে জানি সেইভাবে কাজ করে। বয়সের সাথে সাথে বা বয়সের অনেক আগেও অনেক কারণে ছানি পড়তে পারে, বাট জেনারেলি মেনলি যেটা আমরা দেখি যে ছানি বয়সের সাথে সাথে যেটা হয়, এই যে স্বচ্ছ যে লেন্সটা যেটা ক্রিস্টাল ক্লিয়ার থাকে, সেই লেন্সটা আস্তে আস্তে ঘষা কাঁচের মতন হয়ে যায় অ্যান্ড সেই জিনিসটাই ছানি হিসেবে জিনিসটা দাঁড়িয়ে যায়। অ্যান্ড তখন আমরা সবকিছুই ঝাপসা দেখতে শুরু করি। অ্যান্ড এই ছানি জিনিসটা একবার শুরু হলে এটা আমাদের অনেকেরই ধারণা থাকে যে এটা চশমায় কাটবে কিনা বা কোনো ড্রপে কাটবে কিনা। না, এটার কিন্তু একটাই চিকিৎসার প্রপার অ্যান্ড ঠিক রাস্তা আছে, সেটা হচ্ছে এটাকে অপারেশন করা। কারণ আপনারা বুঝতেই পারছেন, কোনো স্বচ্ছ কাঁচ যদি ঘষা হয়ে গিয়ে থাকে সেটা পাল্টানো ছাড়া আর কিন্তু কোনো উপায় নেই। সো আমাদের তরফ থেকে অ্যাজ এ চোখের বিশেষজ্ঞ আমরা সবসময় রেকমেন্ড করব যে যখন ঝাপসা দেখছেন, যদি সেটা জানেন যে সেটা ছানির কারণে, সেটা অবশ্যই কারোর সাথে কনসালটেশন করে জানতে পারবেন। সেটা কিন্তু চশমা বা ড্রপের দ্বারা আটকানো বা অ্যাভয়েড করার চেষ্টা না করে এটাকে অপারেশনের দিকে এগোনোই সব থেকে বুদ্ধিমানের কাজ অ্যান্ড আপনার জন্য ভালো কাজ হবে। এখন ফেকো সার্জারির মাধ্যমে আমরা ছানিটা যেটা ঘষা কাঁচের মতন হয়ে গেছে, তিনটে ছোট ছিদ্র বা ফুটো বানিয়ে সেটাকে ভেতরেই গলিয়ে দেওয়া হয় আল্ট্রাসাউন্ড এনার্জির মাধ্যমে। অ্যান্ড সেইখানের সেই তিনটে ছোট ফুটোর মধ্যে দিয়েই আমরা একটা লেন্স ভরে দিই, যেটা আপনার দৃষ্টিটাকে আবার আগের মতন পরিষ্কার করে দেয়। সো এটাই হচ্ছে আমাদের পুরো ফেকো সার্জারি পদ্ধতি। অ্যান্ড এখন এবারে বুঝতে পারছেন, আগে যে আমাদের একটা ধারণা ছিল যে ছানি পেকে গেলে তবেই অপারেশন করা উচিত, এখন কিন্তু ধারণাটা বা চিন্তাধারাটা পুরোপুরি বদলে যাওয়ার কথা। কারণ হচ্ছে আমরা তো জিনিসটা ভেতরে গলিয়ে ফেলছি, তো এটা কিন্তু সাধারণ মানুষের মাথাতেই বা বুদ্ধিতে আসা উচিত যে যদি ছানিটা পেকে যায় বা শক্ত হয়ে যায় তাহলে ভেতর থেকে এটাকে গলানোটা ততটাই ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই কারণে আমরা সবসময় বলি, এখন আমরা যেটা বলে আসি যে ছানি পাকার জন্য ওয়েট করবেন না বা দাঁড়িয়ে থাকবেন না, সেটা যখনই আপনার সামান্য দেখতে অসুবিধে হচ্ছে তখনই অপারেশনের দিকে এগোনোটাই সব থেকে ভালো কাজ। কারণ খুব সোজা পদ্ধতিতে অ্যান্ড আপনারও কোনো ব্যথা যন্ত্রণা ছাড়া এই অপারেশনটা হয়ে যাবে। এখন ছানি অপারেশনে আমরা ইনজেকশনও ব্যবহার করি না, এটা সম্পূর্ণ ড্রপের মাধ্যমেই অপারেশনটা হয়ে যায়। সো আগে যেটা ভয় ছিল বা মাইক্রো সার্জারিতে যেরকম ইনজেকশন দিয়ে অপারেশন করার একটা চল ছিল, সেই ইনজেকশনের যারা ভয় পেয়ে অনেক সময় ছানি অপারেশনটাকে অ্যাভয়েড করতে চান, সেই জিনিসটাও কিন্তু এখন আর ভয়ের কোনো কারণ নেই।
তো আমরা চাই যে আপনারা সবসময় এই ব্যাপারটা নিয়ে একটু সচেতন থাকুন যে যখনই বয়সকালে ঝাপসা জিনিস দেখছেন তখনই আমাদের কাছে কনসালটেশনের জন্য আসুন। নানান কারণে ঝাপসা দেখতে পারেন সেটা ঠিকই, কিন্তু সেটা যদি ছানি হয় সেটাকে ডিলে না করে তাড়াতাড়ি অপারেশন করিয়ে নেওয়াটা আপনার জন্য সব থেকে ভালো কাজ হবে। আমাদের দিশায় এখন দুনিয়ার সব থেকে যে মডার্ন টেকনোলজি, যেটাকে লেজার ক্যাটারাক্ট সার্জারি বলা হয়, that is bladeless surgery, বা যেখানে অ্যাকচুয়ালি কোনো কাটাছেঁড়া করা হয় না, ফেমটোসেকেন্ড লেজার ক্যাটারাক্ট সার্জারি বা FLACS flax বলা হয়, সেই সার্জারির কিন্তু সমস্ত সুবিধা আমাদের দিশা আই হসপিটালে উপলব্ধ রয়েছে। সো আপনারা যারা চান যে না আমার চোখে কোনো রকম কাটাছেঁড়া হবে না, কিছুই হবে না, তার মধ্যে দিয়েই অপারেশন হবে, আপনারা কিন্তু সেই ফেসিলিটির অ্যাডভান্টেজ নিতে পারেন আমাদের দিশা আই হসপিটালে ভিজিট করে। এই লেজার সার্জারির মধ্যে ডিফারেন্স যেটা হচ্ছে যে আগে যে আমরা ফেকো সার্জারিতে তিনটে ছিদ্র বা ফুটো বানাতাম চোখের মধ্যে, যেগুলো আমরা বিভিন্ন রকমের ছোট ছোট ব্লেডস ইউজ করতাম, সেগুলোও এখন আর করা হয় না যদি আপনি লেজার মাধ্যমে ছানি অপারেশনের অপশানটা চুজ করেন, যেটা ছিদ্রগুলো কিন্তু লেজার দ্বারা তৈরি করা হয়, আমরা হাতে কিন্তু এগুলো বানাই না। ইনফ্যাক্ট ছানি অপারেশনের আরো কিছু স্টেপস যেগুলো আমরা হাতে করে থাকি সেগুলোও কিন্তু পুরোপুরি লেজারের মাধ্যমে, লেজার দ্বারা পরিচালিতভাবেই অপারেশনটা করা হয়। এখানে আরো একটা সুবিধে হচ্ছে, আগে যেটা আমরা সবসময় ভাবতাম যে ছানিটা শীতে অপারেশন করব, কারণ মাইক্রো সার্জারির সময় যে সময়টা আমরা 1.5 মাস একজন পেশেন্ট অপারেশনের পর বলে রাখতাম যে আপনি চান করবেন না, কারণ কাটাটা অনেক বড় হতো, সেখান থেকে সেই সময়টা কমে এসছে 7 দিনে ফেকো সার্জারির যুগে, যেখানে আমরা জাস্ট 7 দিন আপনাকে বারণ করি চোখে জল লাগাবেন না। অ্যান্ড সেটা আরো রিডিউস হয়ে গেছে এই লেজার সার্জারির মাধ্যমে, যেখানে আমরা 2 থেকে 3 দিনের মাথাতেই কিন্তু আপনাকে চান বা সবকিছুর জন্য অ্যালাউ করতে পারি। অ্যান্ড এই জন্যই আমরা আস্তে আস্তে সবাইকে মোটিভেটও করার চেষ্টা করছি যাতে আপনারা লেজার সার্জারির এই ফেসিলিটিটা আপনারা নেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চোখের কোনো সমস্যা হয় আমাদের দিশা আই হসপিটালের যে কোনো ব্রাঞ্চে ভিজিট করতে পারেন। প্রত্যেকটি ব্রাঞ্চে আমাদের সব থেকে উন্নত মানের ব্যবস্থা রয়েছে আপনাকে পরিষেবা দেওয়ার জন্য। আপনারা সবাই আসুন, আমাদের পরিষেবা নিন, আমরা আপনাদের জন্য সব সময় পাশে দাঁড়িয়ে আছি। ভালো থাকবেন, নমস্কার।